ইসলামী বক্তা আবু তহা মোহাম্মদ আদনানকে নিয়ে এবার তার স্ত্রী সাবিকুন নাহার আরও বিস্ফোরক অভিযোগ করলেন জানালেন তহা একাধিক মেয়ের সঙ্গে কথা বলতেন এছাড়া এয়ার হোস্টেস নারীর ছবিও প্রকাশ করেছেন সাবিকুন নাহার এক ফেসবুক পোস্টে এসব বিস্তারিত নাহার লিখেছেন সোমবার ওই পোস্টে নাহার লিখেছেন ভক্তগঞ্জে আমাকে অপরাধী সাব্যস্ত করতে আমার অতীত জীবনের ছেড়ে আসা ভুল অন্যায় কলঙ্ক যাই বলি না কেন সামনে এনে একজন বর্তমান অপরাধীকে নিষ্কলুষ বানাচ্ছেন এটা কি আহ কামুল হাকিমিনের কাঠ গড়ায় আদম মার্জনীয় আপনারা তো আমার অতীতের অপবিত্রতা দ্বারা তার বর্তমান অপবিত্রতা ঢাকতে চাচ্ছেন মাত্র তবে সত্যের প্রভাব তো দুর্দমনীয় ওপরে যাই বলা হোক না কেন তিনি বলেন ভক্তরা বলছেন তিন চার আরও বিয়ে করবে সমস্যা কথায় আপনাদের কাছে আমার প্রশ্ন কত মেয়ের সাথে তিনি কথা বলবেন পিক নেবেন একান্তে বসবেন প্রতিষ্ঠানের নিয়োগের নামে ইন্টারভিউ নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কত মেয়ের সাথে আর কত বছর অতপর ছুলাসা রুবায়ের দাবি থেকে এ যোগাযোগ অনুভূতির আদান প্রদান হালাল থেকে হারাম হবে কত বছর পর কত মেয়ের সাথে সময় কাটানোর পর বেবি দেখাশোনা করার জন্য এক মেয়ে রাখা হয়েছিল তার সঙ্গে তহার যোগাযোগ ছিল অভিযোগ করে সাবিকুন নাহার বলেন দুই বছর আগে রংপুরের এক মেয়ের সাথে অনেকদিন হোয়াটসঅ্যাপে কানেক্ট থেকে আমার বেবির দেখাশোনার নাম করে মেয়ের সাথে ফোনে কথা বলা পিক নেওয়া অতপর আমাকে প্রেশার দেওয়া এ মেয়েকে আসার সময় বাসায় নিয়ে আসবে সে তার সাথে আমার বেবি দেখাশোনা করবে এ অজুহাতে আমাকে পাগল করা তার বিশ্বস্ত ইয়ামিন জানে না আমি কি ওদের প্রমাণ দেইনি মেয়েটার পিক চেয়ে নিল তার প্রশংসা করল নীচ চোখে দেখলাম এবং আবার বিয়ে করতে কেমন পাত্র চায় জিজ্ঞেস করল এরপর অনেকদিন এ মেয়ের সাথে যোগাযোগ অব্যাহত রাখল ইয়ামিন নিজ মুখে বলেছে আপু মেয়েটাকে সরাইছি ভাই আমার ওপর নারাজ এর ভেতরও আছে কত কথা কয়টা লিখব আরেক মেয়ের সঙ্গে যোগাযোগ রাখতেন জানিয়ে সাবিকুন নাহার বলেন এর পরই শুরু করলো আরেক মেয়ে নিয়ে মেয়ের মা ক্যান্সারে আক্রান্ত রোগী তার মায়ের জন্য টাকা উঠায় আর এ সুবাদে মেয়ের সাথে নিয়মিত যোগাযোগ তবে এখানে ওই মেয়েটার ইন্টেনশন খারাপ ছিল না তবে আদনান জানাবের উদ্দেশ্য ছিল মেয়েটা অবিবাহিত অল্প বয়স কোনোভাবে তার বাগে আনা যায় কিনা না মেয়েটাকে নিজ দায়িত্বে ঢাকায় আনা সব খরচ বহন করা আমাকে কোনো অ্যাক্সেস না দেওয়া আমি চেয়েছিলাম ওকে যদি হেল্পি উদ্দেশ্য হয় তবে মেয়েদেরকে আমাকে ডিল করতে দাও কিন্তু না সে এ মেয়ের সাথে কত কত মাস যোগাযোগ রেখেছে সে কি আস্ফলন ছিল এ মেয়েকে পাওয়ার পর তার কতটুকু লিখে বোঝানো যায় তৃতীয় আরেকটি মেয়ে প্রসঙ্গে বলেন তারপর আবার আরেক মেয়েকে মাদ্রাসা করে দেয়া সঙ্গত কারণে এ মেয়ের ডিটেলস বললাম না স্থাননা না কারণ মেয়েটার বিয়ে হয়ে গিয়েছে জানে এদের সবার সাথে তার হালাল সম্পর্ক ওকে মেনেও যদি নেই তবুও কি তার এভাবে মেয়েদের সাথে নানা ইস্যু ক্রিয়েট করে জুড়ে থাকা উচিত যেখানে সে নিজেই বলে তার নারী সংক্রান্ত সমস্যা আছে মাহারাম দেখল প্রবলেম হয় সোয়েব হুজু আছে একজন তাকে সে শেয়ারও করেছে আমি জানি কেউই মুখ খুলবে না কারণ আপনাদের গালি খেতে চায় না কেউ প্রয়োজনে সত্য মরে যাক মিথ্যার জয় হোক তবুও তারা কেউই কথা বলবে না রাস্তায় মেয়ে দেখলেও মার্শাল্লাহ বলেন তহা এমনই অভিযোগ সাবিকুর নাহারের তিনি বলেন রাস্তায় মেয়ে দেখলে আমি পাশে থাকা সত্ত্বেও সুভান আল্লাহ বলা ফ্যাল ফেল করে তাকিয়ে থাকা তার এই ক্যারেক্টারের কথা কে না জানে কিন্তু কেউ বলবে না তার নজর হেফাজত না করার কারণে এসে ধ্বংস হয়েছে আমি আমার পরিবার আমার গোছানো সংসার আমার দুটো বেবি ছন্ন ছাড়া আজ আমি তার জন্য কি করিনি পাঁচ বছরের সংসার জীবনে আজও আমি তাকে নতুন বরের মতো ট্রিট করি সাজাই এত কিছুর পরও সব ঠিক হয়ে যাওয়ার আশায় রঙিন রেখেছিলাম তার কেন কারো প্রেম লাগবে প্রেমিকা লাগবে সে মানুষকে বলে আমি তাকে কষ্ট দিয়েছি এর উত্তর কি জানেন যে পুরুষের চোখে নতুন নারীর লিপসা তার জন্য নিজ স্ত্রীর অগাধ ভালোবাসায় যন্ত্রণা পাশে থাকতে চাওয়াই যন্ত্রণা কাছে থাকাই যন্ত্রণা দেন আরেক মেয়ে আমার মাদ্রাসা নার্সারির বাচ্চাদের পড়ায় আবার আমার বাসায়ও কাজ করে সে মেয়েকে টাকা হাদিয়া দেয় কিছু লাগলে তাকে বলতে বলে তার নাম্বার দেয় তারপর থেকে শুরু হয় এ মেয়ের সাথে মেয়ে কাজে আসলে তার অস্থিরতা শুরু হয়ে যায় আমি কিছুটা গেস করি কিন্তু বাদ দেই অতপর একদিন আমার সাথে মনোমালিন্য হয় আমাকে আদনান সাহেব থ্রেড দেয় এমন কিছু করবো যা কল্পনাও করতে পারবা না আমি কিছুটা সন্দেহ করি তারপর তার ফোনে দেখি এ মেয়ের সাথে আঠারো মিনিট কথা এ মেয়ের আবার সে কি অভিমান ভরা মেসেজ যেখানে লিখা আমি আপনার ওপর রাগাছি আরও স্ক্রল করে ওপরে যাই দেখি আমার মহাব্বত আমার পুরো কলিজাটা আমার মানুষটা এই মেয়েকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করে আপনি কোথায় দুই দিন ধরে দেখি না ভাবতে পারেন আমার কেমন লাগে সে মেয়ে আবার তাকে মেসেজ দেয় মাদ্রাসায় চাপ আছে দুই দিন তাই আসবো না কেন কি দরকার ইত্যাদি কি পরিমাণ ঘনিষ্ঠতা ফ্লেক্সিবল কথাবার্তা আমারই ক্ষেত্র বিশেষ সাহস হয় না তার সাথে কথা বলতে যেখানে তারপর যখন আমি এগুলো সব দেখে ফেললাম তখন আমার সামনে আবার মেয়েকে কল দিল সে মেয়ে জিজ্ঞেস করে কোথায় আপনি আদনান সাহেব ঝাড়ি দিল কেন কি দরকার মেয়ে ভয়ে কিছু না বলে ফোন রেখে দিল আমার মাথায় আকাশ ভেঙে পড়ল আমি এত আঘাত পেলাম মেয়েটাকে ডেকে এনে দুটো চর লাগালাম বাসু থেকে বের করে দিলাম মাদ্রাসা থেকেও কিন্তু সমস্যা যখন ঘরে তখন আর কতজনকে বিদায় করা যায় আমার থেকে ফোন দূরে রাখা শুরু ফোন ধরা নিষেধ এমনকি এমনই আচরণ করছে যে আমি রীতিমতো তার ফোনের দিকে তাকানো না ভাবতে শুরু করি ভয় করি এমন আরও যে কত মেয়েকে মাদ্রাসা করে দিবে বলে প্রতিশ্রুতি দিয়ে দিয়ে এঙ্গেজ থাকে কথা বলে মাঝে আরো কত সিরত প্রতিযোগিতা টিচার নিয়োগ ইত্যাদির নামে আরো কত মেয়ের সাথে তার কথা তার পর্যন্ত ছেলেরা পৌঁছাতে পারে না তবে মেয়েরা ঘনিষ্ঠ হতে পারে আপন ভাইবোনের মতো হালাল সম্পর্ক এগুলো তাই না এরই ধারাবাহিকতায় লাস্ট সিরত সিজন থ্রি এর বিজয় মেয়েটাকে তার অনলাইন প্রতিষ্ঠানে উস্তাজা বানিয়ে দিল এবং এ মেয়েটাকে চোখে রাখা শুরু করলো আরেক অভিযোগে বলেন মেয়েটা ডিভোর্সির সাথে আবার আলেমাও তার পছন্দের লিস্টে থাকলো কথাবার্তা চালালো বহু মাস থেকে আমার উপর অবর্ণনীয় মানসিক নির্যাতন চলতে লাগলো দোষ খুঁজে ফায়ার হয়ে রংপুর গেল এবারই বিয়ে করে ঢাকায় নিয়ে আসবে এগুলো বলে আমার থেকে বিদায় না নিয়ে চলে গেল আমি মায়ুস হলাম মেনে নিলাম ওকে আলহামদুলিল্লাহ এসে নিজেই বলা শুরু করলো যান আমাকে ছাড়া চলবে না এই মেয়েটার সাথে প্রতিদিন বিশ মিনিট করে কথা বলে দেখলাম পছন্দ হয় না প্রায় দশ দিন পর এসেগুলো বলে আমাকে আবার কাছে নিল অথচ এদিকে কাহিনী হলো এই মেয়েটাকে বাদ দেওয়ার পিছনে রিজন আমি নই বরং এয়ার হস্টেস তারপরে ঘটনা আপনারা জানেন আমি নিচে পিক আর ভিডিও দিচ্ছি আপনারাই বলবেন এভাবে যোগাযোগ করা কি তবুও লিপ্সা নয় ছুলাসার উবায় বলে বলে আর কত এ মেয়ে আদনান সাহেম সেন্টারে গেলেই এসে দেখা করা শুরু করলো নিয়মিত সাক্ষাৎ ফোনে কথা বলা পিক আদান প্রদান আগের প্রেমিকা এক ঘন্টা এক অফিস রুমে অবস্থান প্রত্যক্ষদর্শী তার সিরাতের অফলাইন স্টুডেন্টরা জানালো এ মেয়ে বসে বসে ফোনে চ্যাটিংয়ে ব্যস্ত আবার উস্তাদের ওয়াশরুম ব্যবহার করা কমেন্ট বক্সে স্ক্রিনশটের ছবি আর ভিডিও পোস্ট করে লিখেছেন এসব ছাড়াও আমার সাথে শেয়ার করা তার নিজ অভিব্যক্তি বলে বলে আমাকে মানসিকভাবে বিপর্যস্ত করা এমে তার কত ঘনিষ্ঠ বোঝানো সে এমএর কোথায় কোথায় তিল আছে তা অবধি জানা এগুলো আমাকে দিয়ে ডিল করাতে চাওয়া আমি কি তার বড় বোন নাকি মা ছিলাম সে তো আপাদ আমার রং ছিল আমার গোটা দুনিয়া পিকে নিজেরাই দেখে নিন বই নিয়ে স্টুডেন্ট হয়ে সিরাতের ক্লাসে অংশগ্রহণ করা কি বিয়ের জন্য কথা বলতে আসার নমুনা মেয়েদের সামনে মুখ ঢেকে রাখে আর সরাসরি আদনান সাহেবের সামনে মুখ খুলে বসে থাকে শেষ সারি রঙিন বোরকে আসা মেয়েটি তার প্রেম অনলাইনে এসে বলার বিষয়ে সাবিকুর নাহার বলেন আমি কেন এই প্ল্যাটফর্মে এগুলো বললাম কিছুদিন আগে এক স্টুডেন্ট তার নামে অভিযোগ এনেছিল হাদিয়া দেওয়ার ব্যাপারে গরিমশি নিয়ে সে বোন কেন এনেছিল এটা একমাত্র ভুক্তভুগী জানেন সে অনেক মাস ধরে তাদের দ্বারস্থ হচ্ছিলেন সমাধান হয়নি এখানে বলা মাত্রই তাদের টনক নড়ে তারা অনলাইনের মানুষ অনলাইনেই কেবল পাওয়া যায় তেমনি আমিও দুই বছর যাবৎ সমাধানে আসতে চাচ্ছি আমাকে সাহায্য করা হয়নি বসা হয়নি কথা বলতেও সুযোগ দেয়নি বড়রা ডাকলেও যায়নি এবার ইনশাল্লাহ সমাধান হবে সাবিকুর নাহার বলেন তাছাড়া এটা ছাড়া তিনি কখনোই আর শোধ হবেন না সমস্যা সলভ হবে না এবার হয়তো তিনি সবচেয়ে পরিশুদ্ধ মানুষদের একজন হবে শুধু আমার ভাগ্যে এই পরিশুদ্ধ মানুষটি হলো না অন্য কেউ তার জীবনে সুখে থাক আলহামদুলিল্লাহ আমি কি চাই আমি এইসব ধারাবাহিক যন্ত্রণায় ক্ষতিগ্রস্ত আমার সময় আমার মামুলাত ক্ষতিগ্রস্ত সব বরবাদ হয়ে যাক আমার পরকাল বাকি থাক আমার আর কোনো চাওয়া আশা আকাঙ্ক্ষার রঙ কিছু নেই আমি আর তার চেহারা দেখতে চাই না আমার চেহারাটাও আর দেখাতে চাই না ডেস্ক নিউজ প্রতিদিনের বান্দরবান